আজকের এই ভিডিওতে আমি Calgel K2-7 soft ক্যাপসুলের বিষয়ে আলোচনা করব। Calgel K2-7 হয়েছে একটা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, যাতে থাকে ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়ামের মেন সোর্স, ক্যালসিট্রোল মানে ভিটামিন D3, যা ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, ভিটামিন K2-7 হাড়ে ক্যালসিয়াম জমাতে সাহায্য করে, আর এই ক্যালসিয়াম রক্তনলী বা কিডনির যাতে জমা না হয় এই বিষয়টা নিশ্চিত করে। Calgel K2-7-এর ব্যবহার। নাম্বার 1, হাড় ও দাঁত মজবুত করে। নাম্বার 2, অস্টিওপরোসিস বা হাড় ভাঙা প্রতিরোধ করে। নাম্বার 3, বয়স্ক মানুষদের হাড়ের ক্ষয় রোধ করে। নাম্বার 4, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। Calgel K2-7-এ কাম কিভাবে করে? ভিটামিন D3 বা ক্যালসিট্রোলে খাবার থেকে ক্যালসিয়াম শোষণ করে, আর এই ক্যালসিয়াম হাড় বা বোনে জমা হয়। ভিটামিন K2-7-এ নিশ্চিত করে যে এই ক্যালসিয়াম যাতে খালি হাড় বা বোনে জমা হয়, রক্তনলী আর কিডনির যাতে জমা না হয়। এই ক্যাপসুলের MRP হয়েছে 386। ডোজ সাধারণত 1 ক্যাপসুল OD দেওয়া হয়, মানে দিনে একটা ক্যাপসুল দেওয়া হয়। বাট ডক্টরে পেশেন্টের কন্ডিশনের উপরে নির্ভর করে কোনো কোনো টাইমে দুইবারও দেওয়া পারে। তো ডোজ নির্ধারণ করার আগে ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। Side effect of Calgel K2-7 সাধারণত নিরাপদ হলেও কিছু সাইড ইফেক্ট আছে, যেমন পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন, হালকা বমি ভাব হওয়া। সতর্কতা: প্রেগনেন্সি আর ব্রেস্টফিডিং মাদারে ডক্টরের পরামর্শ অনুযায়ী এই ক্যাপসুল নেওয়া ভালো। যাগরে কিডনি আর লিভারে প্রবলেম আছে ওই ব্যক্তিরা এই ক্যাপসুল নেওয়ার আগে ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। এই ক্যাপসুলের ওভারডোজ হওয়ার ফলে কিডনির ক্যালসিয়াম জমা হওয়া কিডনি স্টোনের ঝুঁকি বৃদ্ধি করা পারে। তাই ডক্টরের পরামর্শ অনুযায়ী সঠিক নিয়মে এই ক্যাপসুল গ্রহণ করা ভালো। তো এই ভিডিও জাস্ট এডুকেশনাল পারপসে বানানো হয়েছে, কোনো ধরনের ট্রিটমেন্টের আগে ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.